আসসালামু আলাইকুম। তথাকথিত আহলে কোরআন, এদের সংখ্যা খুব বেশি না হলেও এদের ধারণাটি অত্যন্ত বিভ্রান্তিকর। তাদের যে ভিত্তি সেটা হলো কোরআনের বাইরে কোনো ওহী নাই। তারা ওহী বলতে কোরআন বোঝে, কোরআন বলতে ওহী বোঝে। কোরআনের বাইরে যে রসুলের উপরে অনেক বেশি পরিমাণে ওহী নাজিল হয়েছে সেই কথা তারা জানেও না, মানেও না, বোঝেও না, বিশ্বাসও করে না। আজ আমি এখানে তাদেরই একজনের কথা আপনাদেরকে শোনাবো। সে লোকটি হলো sajal roshan. এই যে sajal roshan, এর কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি।
সূরা আনআম 19 নম্বর আয়াত, কুলিল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম। আল্লাহ নবীকে বলতেছেন, হে নবী আপনি বলুন তোমাদের মধ্যে এবং আমার মধ্যে আল্লাহ সাক্ষী। আল্লাহরে সাক্ষী রাখছে, আল্লাহ থেকে বড় সাক্ষী তো আর নাই। কি বিষয়ে? ওয়া উহিয়া ইলাইয়া, আমার উপর ওহী করা হয়। কি ওহী করা হয়? হাযাল কোরআন, এই কোরআনকে ওহী করা হয়। কেন? লিউনযিরাকুম বিহি, যাতে আমি এই কোরআন অনুযায়ী তোমাদেরকে সতর্ক করতে পারি। ওয়ামান বালাগা, এবং যাদের কাছে এই কোরআন পৌঁছায়। তাহলে নবীর উপর কোরআন নাজিল করা হয়েছে এবং কেন করা হয়েছে এই আয়াত থেকে পরিষ্কার।
সুতরাং সব ওহী কোরআনে নাই, সে বিতর্কের সুযোগ নেই।
sajal roshan যে আয়াতটি উল্লেখ করেছে সে আয়াতটি হলো এই সূরা আনামের ১৯ নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে যে আল্লাহ হচ্ছেন সাক্ষী, আর এ কোরআন আমার নিকট ওহীর মাধ্যমে পাঠানো হয়েছে, যেন আমি তোমাদেরকে এবং যাদের নিকট এটা পৌঁছাবে তাদের সকলকে এর দ্বারা সতর্ক ও সাবধান করি। এখন এইখানে আমাদের বিবেচ্য বিষয় হলো যে এই আয়াতে কোথাও বলা হয়নি যে কোরআনের বাইরে কোনো ওহী নাই। ওয়া ওহিয়া ইলাইয়া হাজাল কোরআন, এই কথাটা এখানে আছে। এর অর্থ কি এই যে কোরআনই একমাত্র ওহী? এটা তো বলা হয়নি। যদি বলতো যে লা শাইইন ইল্লা কোরআন, তাহলে বোঝা যেত যে কোরআন ছাড়া আর কিছু নাই। তা তো বলা হয়নি। বলা হয়েছে কোরআন পাঠানো হয়েছে ওহির মাধ্যমে।
ডাকযোগে চিঠি পাঠানো হয়েছে রহিমউদ্দিনের কাছে। এ কথার অর্থ কি এই যে ডাক বিভাগ শুধুমাত্র রহিমউদ্দিনের কাছেই চিঠি পাঠায়, অথবা রহিমউদ্দিনের কাছে একটা চিঠি পাঠিয়েছে, এটা কি বুঝাবে? বুঝাবে না। আল্লাহ পাক ওহী সব নবীর উপরে প্রেরণ করেছে। যাদেরকে কিতাব দেওয়া হয়নি তাদের উপরে ওহী নাজিল হয়েছে। কিতাব নাজিল হয়েছে এরকম নবীর সংখ্যা কম, কিন্তু কিতাব নাজিল হয়নি যাদের উপরে, তাদের কাছেও তো আল্লাহর ওহী এসেছে। সেগুলো কি সবই কিতাবের অন্তর্ভুক্ত? তা তো নয়। আর একটা বিষয় এখানে দেখুন, সেটা হলো এই কোরআন দ্বারা সতর্ক ও সাবধান করার কথা বলা হচ্ছে। অর্থাৎ কোরআনের ওহী সতর্কতা আর সাবধানতার মধ্যে সীমিত। কোরআন দ্বারা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করবেন এবং সাবধান করবেন, কিন্তু ইসলাম কায়েম করতে অথবা এই কোরআনের উপদেশ, কোরআনের আদেশ নিষেধ কায়েম করতে যে সমস্ত কার্যাবলী করতে হবে তাকে, যে সমস্ত কথাবার্তা বলতে হবে তাকে, সেগুলা কিন্তু এর ভিতরে নাই। কার্যাবলীর কথা কিন্তু বলা হয় না, সতর্ক করার কথা বলা হয়েছে। একটা লোককে সতর্ক করার পরে তো সে কোনো কাজ করবে, শুধু নাকি সতর্ক হয়ে বসে থাকবে? সতর্ক হয়ে কি বসে থাকবে? বসে তো থাকবে না, সে তো কোনো কাজ করবে। সেই কাজ কোথায়? সেই কাজের জন্য তো আল্লাহ ওহী নাজিল করেছেন। আপনি বলবেন করেননি। যদি ওহী নাজিল না করেন তাহলে মক্কা থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদিনায় হিজরত করলেন, এটা কি আল্লাহর আদেশ ছাড়া হিজরত করেছেন উনি? সেই আদেশ কোথায় কোরআনে? কোরআনে কোথাও কি সেই আদেশ আছে? খুঁজে দেখুন তো কোথাও পান কিনা সেই আদেশ, কোথাও নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো যে বদরের যুদ্ধে 3000 ফেরেশতা দিয়ে তোমাদেরকে সাহায্য করা হবে, আল্লাহ পাক জানালেন। এটা তো ওহী। এই যে জানানো হয়েছিল, এই কথা বদর যুদ্ধের পরবর্তী যে আয়াতগুলো নাজিল হয়েছে সেখানে বলা হয়েছে যে রসুলকে এটা জানানো হয়েছিল, আর রসুল এটা সাহাবীদেরকে জানিয়েছিলেন। তাহলে রসুলকে যে জানানো হলো সেটাও তো একটা ওহী। সেই ওহী কি কোরআনে আছে? কোথাও নাই। হুদায়বিয়ার সন্ধি যে করা হলো, কিংবা মদিনা সনদ যে করা হলো, এই সন্ধি বা এই সনদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশ ছাড়া বা আল্লাহর অনুমতি ছাড়া কি করেছেন? ওনার নিজের গায়ের জোরে উনি করেছেন? এটা করেননি। এজন্য তো তাকে আল্লাহর নির্দেশ নিতে হয়েছে, আল্লাহর অনুমতি নিতে হয়েছে। সেই নির্দেশ বা সেই অনুমতি কি কোরআনের কোথাও আছে? পাবেন খুঁজে? নাই, কোথাও নাই। কেন নাই? আল্লাহ পাক তার ওহী কোরআনের মধ্যে সীমিত রাখেননি। হুনাইনের যুদ্ধে 5000 ফেরেশতা দিয়ে আল্লাহ পাক রসুলকে সাহায্য করেছেন এবং এটা যে তিনি করবেন সে কথাও তাকে আগে জানানো হয়েছে। সেই ওহী কি এখানে আছে? নাই, কোথাও নাই। এবং নবীজির জীবনে যে সমস্ত ঘটনাবলী ঘটেছে, কোরআন বাস্তবায়ন করতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সমস্ত কাজ করতে হয়েছে, যে সমস্ত যুদ্ধ করতে হয়েছে, সেই সমস্ত যুদ্ধের বর্ণনা, সেই সমস্ত যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি ভূমিকা পালন করেছেন, সেই সমস্ত যুদ্ধে তার কি পরিণতি ঘটেছে, সেগুলো কি কোরআনের কোথাও বর্ণিত হয়েছে? হয়নি। কোথাও কোথাও ইঙ্গিতে দুটা চারটা কথা বলা হয়েছে। ওহুদের যুদ্ধে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভাঙলো, তার মাথায় আঘাত লাগলো, এই বর্ণনা কি কোথাও কোরআনে আছে? নাই। এগুলা কি তার জীবন থেকে বাতিল হয়ে যাবে? ইসলামের ইতিহাস থেকে, ইসলামের ব্যবস্থাপনা থেকে এগুলোকে বাতিল হয়ে যাবে? বাতিল হবে না, এগুলো আছে। এর চেয়ে বড় আরেকটি বিষয় হলো যে আল্লাহ যে শুধু কোরআন নাজিল করেননি রসুলের উপরে, শুধু কোরআনই ওহী করেননি, তার বর্ণনা সূরা নিসায় আছে, অন্য আরো অনেক সূরায় আছে ইঙ্গিতে, কিন্তু সূরা নিসা ডাইরেক্টলি আছে। এটা একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। সূরা নিসা আয়াত নম্বর 113, এখানে আল্লাহ বলছেন ওয়া আনজালাল্লাহু, আর আল্লাহ নাজিল করেছেন। খেয়াল রাখতে হবে, নাজিল করেছেন। নাজিল করার মানে কি? ওহী প্রেরণ করেছেন। ওহী ছাড়া তো নাজিল করেননি তিনি, নাজিল করেছেন। কি নাজিল করেছেন? আলাইকা, তার উপরে, আপনার উপরে, তোমার উপরে। কি? আল কিতাবা, আল কিতাবা মানে কি? আল কোরআন। তাহলে নাজিল করেছেন কি? আল কোরআন। ওয়া এবং, তার মানে আরো একটি জিনিস আছে বা আরো দুটো জিনিস আছে। কি? আল হিকমাতা। আল হিকমাতা হিকমত, তার মানে দুইটা জিনিস আল্লাহ পাক রসুলের উপরে নাজিল করেছেন। তাহলে দুইটা জিনিসের ক্ষেত্রে ওহী প্রযোজ্য, শুধু কোরআনের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ভুল বোঝার কোনো সুযোগ নাই। এই কিতাব আর হিকমতকে একটি বিষয়ে পরিণত করার কোনো সুযোগ নেই। কেন সুযোগ নাই? দুইটার সাথে আল যুক্ত আছে, এখানেও আল, এখানেও আল, ডেফিনিট আর্টিকেল, দুইটা আলাদা জিনিস, এবং মাঝখানে অ আছে, কনজাংশন, অ মানে এবং, দুইটা আলাদা জিনিস এবং দিয়ে যুক্ত। আপনি বলবেন যে কিতাবে কি হিকমত নাই? সূরা ইয়াসিনে তো বলা হয়েছে কোরআনুল হাকিম। কিতাবে যে হিকমত আছে সেই হিকমত হলো কিতাবের হিকমত, সেটা আল কিতাব বলার সাথে সাথে সেই হিকমত এই কিতাবের ভিতরে আছে। আল কিতাব কি এখানে হিকমত ছাড়া কি আল কিতাব বলা হয়েছে? পানি ভর্তি কলসি, কলসির কথা যখন বলা হয় তখন কি খালি কলসির কথা বলা হয়, শূন্য কলসির কথা বলা হয়েছে? তাহলে তো বলতো যে শূন্য কলসি, হিকমত ছাড়া কিতাব, তা তো না। কিতাব যখন বলছে তখন পরিপূর্ণ কিতাব। পরিপূর্ণ কিতাব মানে হিকমত সহ কিতাব, কোরআনুল হাকিম। উল্টাপাল্টা বললে হবে না। আর হিকমত, এই হিকমত কি? হিকমত অর্থ জ্ঞান, হিকমত অর্থ বিজ্ঞান, হিকমত অর্থ প্রজ্ঞা, হিকমত অর্থ কৌশল, বিভিন্ন বিষয় হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইসলাম কায়েম করেছেন পৃথিবীতে, সেটার জন্য হিকমত দরকার ছিল। তার সব কৌশল, সব কথা, সব কাজ কোরআনের ভিতরে নাই, পাবেন না। এখন একদল লোক আছে যারা কোরআনের ভিতরে নাই কথাটা শুনলে আটকে ওঠে। জীবনে বাপদাদা 14 গোষ্ঠীতে কখনো কোরআন ধরেনি, কোরআন পড়েনি। কোরআনের ভিতরে যখনই বলি যে কোরআনের ভিতরে নাই, তখনই তারা আটকে ওঠে, বলে কি কোরআনে নাই? কোরআনে তো সব আছে, কোরআনে সব নাই, থাকা সম্ভব নয়। কোরআন আল্লাহ পাঠিয়েছেন উপদেশ গ্রন্থ হিসেবে, কোরআন আল্লাহ পাঠিয়েছেন হেদায়েত গ্রন্থ হিসেবে। কোরআনের ভিতরে আপনি হেদায়েত, উপদেশ, আদেশ, নিষেধ এর বাইরে কিছু পাবেন না। এর সবই যদি কোরআনে দেওয়া হয় তাহলে রসুল কেন পাঠিয়েছেন উনি?
রসুল পাঠিয়েছেন, রসুলকে অনুসরণ করতে হবে, নির্দেশ দেওয়া হয়েছে রসুলকে অনুসরণ করো, এবং রসুলকে যে অনুসরণ করবেন সেটার জন্য রসুলকে প্রস্তুত করে পাঠানো হয়েছে যাতে রসুল কোথাও ফেল না করে। এই কিতাব এবং হিকমত তো দিয়েছেই, তারপরেও ওয়া আল্লামাকা মালাম তাকুন তালামু, তোমার সকল অজানা বিষয় জানিয়ে দিই তোমাকে। সকল সকল অজানা বিষয়কে তিনি শিক্ষা দিয়েছেন রাসূলকে। এই কোরআনের ভিতরে যদি কিছু থাকে যেটা তার জানা নাই, সেটাও তাকে শিক্ষা দেওয়া হয়েছে। কোরআনের ভিতরে তো অনেক কিছুই আছে যা জানা নাই, সেটা তাকে শিক্ষা দেওয়া হয়েছে। শুধু কোরআন নিয়ে পড়ে থাকলে হবে না, সেই শিক্ষা হারিয়ে যাবে। এই যে এখানে দেখুন, যা জানতে না তিনি তাই তোমাকে শিক্ষা দিয়েছেন। এখানে 113 নম্বর আয়াতে বলা হয়েছে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার মানুষকে এই শিক্ষা এবং এই হিকমত এবং এই কোরআন মানুষের মাঝে বিতরণ করেছেন। একটু দাঁড়ান, সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। সূরা বাকারা এর 151 নম্বর আয়াত দেখুন। আল্লাহ পাক যে রাসূলকে কোরআন দিয়েছেন, হিকমত দিয়েছেন এবং তিনি যা জানতেন না তা শিক্ষা দিয়েছেন, ঠিক একই জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার মানুষের মাঝে বিতরণ করেছেন। এখানে দেখুন, আমি তোমাদের মধ্য হতে এরূপ রাসূল প্রেরণ করেছি যিনি তোমাদের নিকট আমার আয়াতসমূহ পাঠ করেন, তোমাদেরকে পবিত্র করেন এবং তোমাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেন, আর তোমরা যা অবগত ছিলে না তা শিক্ষা দান করেন। কিতাব শিক্ষা দেন মানে কোরআন শিক্ষা দেন। এখানে বিজ্ঞান করেছে, আসলে বিজ্ঞান হিকমতের একটা পার্ট মাত্র। এই যে হিকমত, আল হিকমত, হিকমতের একটি পার্ট মাত্র বিজ্ঞান। হিকমতের ভিতরে আরো অনেক কিছু আছে। হিকমতের বাংলা শব্দ নাই, তাই হিকমতকে আমরা হিকমতই করব। হিকমত দিয়ে জ্ঞান বুঝায়, বিজ্ঞান বুঝায়, প্রজ্ঞা বুঝায়, কৌশল বুঝায়।
কোনো কাজ করার পদ্ধতি বোঝায়, অবলম্বন বোঝায়, হিকমত দিয়ে অনেক কিছু বোঝানো হয়। কাজে হিকমতকে আমরা হিকমতই বলবো। তাহলে হিকমত শিক্ষা দিচ্ছেন তিনি, কিতাব শিক্ষা দিচ্ছেন এবং হিকমত শিক্ষা দিচ্ছেন, আর যা জানতে না তা শিক্ষা দিচ্ছেন, তোমরা যা জানতে না সেটাও তিনি শিক্ষা দিচ্ছেন। তাহলে এই শিক্ষাটা যাবে কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা শিক্ষা দিয়েছেন এইখানে, এটা তো কোরআনের বাইরে, এটা পুরোপুরি কোরআনের বাইরে। এখানে দেখুন কিতাবা, হিকমাতা, তারপরে এই যে এই জিনিসটা, তা কোনো তালামুন, তোমরা যা জানতে না সেটা তিনি শিক্ষা দিলেন। এটা তো ওই কিতাব এবং হিকমতের বাইরের জিনিস, এই বাইরের জিনিসটা যাবে কোথায়? এটা তো আছে। এবং এইটা শিক্ষা দিয়েছেন কিভাবে? রাসূলকে আল্লাহ পাক ওহীর মাধ্যমে জানিয়েছেন। আল্লাহ পাক রাসূলকে যা শিক্ষা দিয়েছেন সেটা তিনি ওহীর মাধ্যমে শিক্ষা দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে ডাইরেক্টলি শিক্ষা দিয়েছেন, কখনো কখনো ওহী বা ইলহামের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। সূরা নিসার 113 নম্বর আয়াত আমরা এর আগেও দেখেছি, এখনো দেখছি, আবার নতুন করে দেখছি। এই যে এখানে যে আল্লাহ পাক বললেন যে ওয়া আনজাল আল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লামু, এই যে তোমার প্রতি অসীম করুণা আছে যে তুমি যা জান না তাই তোমাকে শিক্ষা দিয়েছেন। এই শিক্ষাটা আল্লাহ পাক কিভাবে দিয়েছেন রাসূলকে? খালি কোরআন শিক্ষা দিয়েছেন, তা সেখানে তো এইখানে বলা হচ্ছে যে এই কিতাব আছে, কিতাবের কথা তো এখানে বলা হয়েছে, কিতাব নাজিল করে দিয়েছে, বলা তো ওখানে শেষ। তারপরে এই কিতাব বুঝতে, সে যাতে কিতাবটা বুঝতে পারে তার ব্যবস্থা করবে না আল্লাহ পাক, নাকি কিতাবখানা তার মাথায় ফেলে দিয়েই আল্লাহ পাকের দায়িত্ব শেষ করবেন আল্লাহ পাক? আল্লাহ পাক তো দায়িত্বহীন কেউ নন, অসীম দায়িত্বশীল আল্লাহ পাক। তাই তিনি সাথে হিকমত পাঠিয়েছেন, তার জন্য এটা ওহী, সাথে তাই শিক্ষা দিয়েছেন যা তিনি জানতেন না, এটা ওহী। এই দুই রকমের ওহী আবার পাঠিয়েছেন। যেমন কিতাব ওহির মাধ্যমে পাঠিয়েছেন, তেমনি আলাদাভাবে এই কিতাব বুঝতে এবং এই কিতাব বাস্তবায়ন করতে, মানুষের মাঝে ইসলাম কায়েম করতে তিনি হিকমত পাঠিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব বিষয় জানতেন না, বুঝতেন না, সেসব বিষয় যা না বোঝার জন্য আলাদাভাবে তাকে শিক্ষা দিয়েছেন আবার।
তাহলে এই যে হিকমত এবং এই যে শিক্ষা, এগুলো তো ওহির মাধ্যমে এসেছে। কাজেই ওই যে আপনি সূরা আনামের 119 নম্বর আয়াত দেখিয়ে বলবেন যে কোরআনের বাইরে আর কোনো ওহী নাই, এটি সত্য নয়, মিথ্যা কথা, না বুঝের কথা। কোরআন এক প্রকার ওহী, যেটা তেলাওয়াত করা হয়, নামাজে তেলাওয়াত করা হয়, এমনিতেও তেলাওয়াত করা হয়, গ্রন্থ আকারে যেটা প্রকাশিত হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা শিখেছেন এবং তাকে যে হিকমত দেওয়া হয়েছে তা সব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ ইত্যাদির মাধ্যমে মানুষের মাঝে প্রচারিত হয়েছে। এবং সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং কাজ এগুলো ওহীর মাধ্যমে এসেছে। এগুলো সরাসরি ওহী নয়, সেটা ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে খাবার খেতেন সেটা তো ওহী নয়, কিন্তু হিকমত, আল্লাহ এই হিকমত তারপরে ওহী করেছেন, নাজিল করেছেন। এবং নাজিল শব্দটি ওখানে আছে। সূরা নিসার 113 নম্বর আয়াতে আপনারা দেখে এসেছেন যে নাজিল কথাটি ওখানে আছে। আনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা, তোমার উপরে নাজিল করেছি কিতাব এবং হিকমত। নাজিল ওহী ছাড়া হয় না, এবং আল্লাহ পাক যে শিক্ষা দেন সেটাও ওহী ছাড়া হয় না। কাজে sajal roshan কিংবা সজল রোশনের বন্ধুরা, অর্থাৎ তথাকথিত আহলে কোরআন, যারা কোরআন কোরআন করে চিল্লায় অথচ কোরআন বোঝেও না, কোরআন মানেও না, কোরআন জানেও না, কোরআন মানেও না, আরবি পড়তে পারে, ভালো করে আরবি পড়ে, উচ্চারণগুলা যথাসাধ্য করার চেষ্টা করে, আপনারা মনে করেন যে এর চাইতে বড় আলেম আর নাই পৃথিবীতে। ওই কেডি জামান তার একটা ভিডিওতে বলেছে যে সর্বশ্রেষ্ঠ আলেম, বিশ্বের সর্বশ্রেষ্ঠ আলেম sajal roshan. বিশ্বের সর্বশ্রেষ্ঠ আলেমটি এই আয়াতগুলো বুঝিতেছে না, বোঝে না সে এই আয়াতগুলো, অথবা এমন হতে পারে যে বুঝে সে না বোঝার ভান করছে। আল্লাহ তার এই খপ্পর থেকে, তার ফকিকার থেকে, তার নিফাক থেকে আমাদের সবাইকে হেফাজত করুন, এই কামনা করে আপনাদের সবার প্রতি ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।